Hello friends, good evening. এখন বাজে পাঁচটা, মানে এখনও পাঁচটা বাজেনি, চারটে চৌত্রিশ বাজে। তো ইভিনিংই বলি তোমাদেরকে। আর আমি ছাদে উঠছিলাম ভিডিও করার জন্য, ভিডিও শ্যুট করার জন্য। তো ছাদে দেখতে পাচ্ছ বাইরের দিকটা আস্তে আস্তে দেখো অনেকটাই রোদ, সেই জন্য আর ছাদে আর গেলাম না, এখানেই বসে পড়েছি সিঁড়ির মধ্যে। এই যে সিঁড়ির মধ্যে বসে পড়েছি। তো তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কী নিয়ে আজকে ভিডিও আর কাকে নিয়ে ভিডিও। ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে প্রথমেই বলে দিই, যারা কারোর কমেন্ট বক্সে গিয়ে খারাপ খারাপ কমেন্ট করো, আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে আঠা মাখা, মানে ওটা ভাইরাল হওয়ার মতো ভিডিও না আমি জানি, তবে ভাইরাল হয়ে গেছে কোনো কারণে, তাতে আমাকে এত গালাগাল এত এ করে তো মানে গালাগাল দিয়েছে, সেটা আমি কমেন্ট বক্স বন্ধ করে দিয়েছি, মানে আমার সহ্য করার মতো ক্ষমতা নেই। তাহলে তোমরা মানে আমি প্রীতির চ্যানেলটা দেখি সবসময়, নিয়মিত কমেন্টগুলো ফলো করি কে কেমন কমেন্ট করেছে, আর প্রত্যেকটা ভিডিও আমি দেখি। তো ওকে এত খারাপ খারাপ কমেন্ট করা হয়, মানে আমার ওই একটা ভিডিওর কমেন্টই আমার সহ্য হচ্ছে না, তাহলে ওরা কিভাবে সহ্য করে এটাই আমি বুঝতে পারি না। যাই হোক, তোমরা যারা খারাপ কমেন্ট করো তোমাদের কি লাভটা হয় আমি জানি না, কি লাভ পাও তোমরা তাতে, মানে খারাপ কমেন্ট করলে তো তোমাদের কোনো লাভ হয় না, উল্টো আরও ক্ষতিই হয়। ইউটিউবের রুলস অনুযায়ী কারোর ইনবক্সে মানে কারোর কমেন্ট বক্সে গিয়ে খারাপ খারাপ কমেন্ট করলে তাকে স্পাম দেওয়া হয়, কপিরাইট ক্লেম দেওয়া হয় ভিডিওতে, মানে অনেক রকম প্রবলেম দেখা দেয়। তাহলে তোমাদের চ্যানেলে গ্রো কীভাবে হবে? তোমরা যদি কারোর কমেন্ট বক্সে গিয়ে নোংরা নোংরা ভাষায় কমেন্ট করছো, উল্টোপাল্টা কথা বলছো। আজকে একটা ভিডিও আমি দেখছিলাম প্রীতির, মানে আমি আর থাকতে পারলাম না প্রীতিকে নিয়ে কথা না বলে, মানে এত খারাপ খারাপ কমেন্ট। আমি প্রীতিকে পার্সোনালি চিনি না, তবে প্রীতির ভিডিও আমি দেখি, হ্যাঁ চার থেকে পাঁচ বছর, পাঁচ বছর হবে না, চার থেকে তিন, তিন চার বছর হবে আমি ওর ভিডিও দেখি। যখন টিকটক ছিল আমাদের ইন্ডিয়াতে, তখন থেকে ওকে টিকটকে প্রথমে দেখতাম, আর ইউটিউবে দেখছি এই ছ মাস সাত মাস হবে ইউটিউবে আমি ওকে দেখছি, মানে ইউটিউব ভিডিও করতে, মানে প্রথম থেকেই দেখি ওকে ইউটিউবে। আর টিকটকে প্রথম, মানে ওর প্রথম যে ভিডিওটা আমার খুব পছন্দ, মানে ভিডিও দেখতাম টিকটকে, ওর ফলোয়ার্সের মধ্যেও আমি একজন ছিলাম, ও ইউ টিকটকেও প্রচুর ভাইরাল হয়েছিল। আর ইউটিউবেও তো মানে ওর কথাবার্তা, ওর ট্যালেন্ট অনুযায়ী ও ভাইরাল হয়েছে, ও ট্যালেন্টে ভাইরাল হয়েছে। ভাই তোদের তাতে মানে কি প্রবলেম? মানে ওর তোমাদের মনে হয় যে ওই রকম একজন মানুষ ও যদি ভাইরাল হতে পারে আমি কেন হব না? তোমরা হবে না এই কারণ তোমাদের জেলাস ফিলটা একটু বেশি মনে, সেই জন্য তোমরা ভাইরাল হবে না।
সো আমি ওর একটা ভিডিও দেখেছিলাম, ওর বেবি যখন পেটে আছে ড্রাফটস করে, তারপর যখন বেবি হয়ে যায় তখন মানে দুটো ভিডিওকে মিলিয়ে একটা ভিডিও করেছিল একটা মিউজিকের ওপরে। ভিডিওটা আমার খুব ভালো লেগেছিলো, তো সেই ভিডিওটা আমার এখনও মনে আছে। মানে আরও অনেক ভিডিও, মানে ও তো ফেমাস হয়ে গেছিলো টিকটকে, তো তখন থেকে ওকে আমি চিনি, আর পার্সোনালি সেরকমভাবে চিনি না, তবে ওর ব্লগগুলো দেখতে আমার খুব ভালো লাগে, তাই প্রত্যেকটা ব্লগও দেখি। এখন শর্টস বানাই, শর্টসগুলোও দেখি। তো একজন কমেন্টে লিখেছে নাইটি বৌদি, তারপর আরেকজন লিখেছে কিভাবে এত ফর্সা হয়ে গেলে তুমি, নাইটিটাও একটু খুলে দেখাও, ভিতরটাও দেখি আমরা। আরে ভাই, নাইটি খুলে দেখতে হলে তোর মার খুলে দেখ কেমন ফর্সা হয়েছে না হয়েছে। ও কালো ছিল তখনও ওর দোষ, ও ফর্সা হয়ে গেছে তাও ওর দোষ। মানে তোদের প্রবলেমটা কি ভাই? তখন যখন কালো ছিল তখন বলতিস কালো হাঁড়ি, এই মেয়ে কেমন দেখতে, দাঁত উঁচু বিচ্ছিরি একটা দেখতে, পাগলের মতো কথা বলে, পাগলের মতো এ করে এই করে, এই মেয়ে ভাইরাল। তো তোমাদের তাতে কি যায় আসে? তোমার ভিডিওটা দেখার ইচ্ছে হলে তুমি দেখো, না দেখার ইচ্ছে হলে তুমি ভিডিও দেখো না, তাই না? তোমাদের ভিডিও দেখার দেখবেও, তাকে নেগেটিভ কমেন্ট করবেও কেন ভাই? তোমাদের তাতে কি এসে যায়? মানে নেগেটিভ কমেন্ট করে তুমি কি লাভটা পাও? তোমাকে কি ইউটিউব থেকে টাকা দেয় নেগেটিভ কমেন্ট করার জন্য? নিশ্চয়ই দেয় না। তাহলে কারোর মনে কষ্ট দিয়ে তোমরা কি লাভ পাও? নিশ্চয়ই ওর অনেক কষ্ট হয় এসব কমেন্টগুলো শুনতে। এখন যখন ফেস কেয়ার করে তাকে একটু দেখতে সুন্দর হচ্ছে, তাতেও তোমাদের প্রবলেম। একজন লিখেছে প্রীতিকে নিয়ে আরও মানে রোস্টগুলোও দেখি, প্রীতিকে নিয়ে আরও রোস্ট বানাও, ওই ফালতু মহিলা, ওর অভিমান মানে কি বলে ওটাকে ভুলে যাচ্ছি, যাই হোক ওটা বেশি, ওই জন্য ওর। আবার একজন কি কলা গাছ ঢুকিয়ে দেবো না কি একটা বলছিল। যাই হোক, অত খারাপ খারাপ কমেন্ট আমার মুখ দিয়ে হয়তো বেরোবে না, তাও অনেক খারাপ খারাপ কমেন্ট আমি বলেও দিলাম মুখ দিয়ে। ভাই দেখো দেখো দয়া করে এরকম কারোর কমেন্ট বক্সে গিয়ে খারাপ কমেন্ট করো না, তাতে তোমাদের কোনো লাভ হয় না, উল্টে তোমাদের আরও চ্যানেলের ক্ষতি হয়। তো তোমরা কোনো খারাপ কমেন্ট কারোর কমেন্ট বক্সে গিয়ে করো না, আমি এটুখানি চাইবো। আর প্রীতি অত্যন্ত একটা ভালো মেয়ে, সে তার নিজের ট্যালেন্টে অনেক কম বয়সে, এখন তার উনিশ বছর বয়স, আমাদের থেকে অনেকটাই ছোট, তো সে তার নিজের ট্যালেন্টে একটা জায়গায় পৌঁছেছে। তার গরিব মানে সে অত্যন্ত গরিব, সেই জায়গাটা তো তার মানে নিজের হাত খরচের টাকা, নিজের মেয়েকে একটা পড়াশোনা করাবো, নিজের মেয়ে যদি একটা খেতে খাবার মানে বাইরে গেলেই সব বাচ্চারা খাবার খাওয়ার জন্য জেদ করে, সেই টাকাটা তো তার কাছে থাকবে যে না আমি আমার বাচ্চাকে কিছু কিনে দিতে পারবো। কিন্তু তোমাদের এত খারাপ খারাপ কমেন্ট আমার মনে হয় না সবার সহ্য করার মতো ক্ষমতা আছে। আরও একজন আছে দিয়া নাগ, তাকেও মানে তারও অত্যন্ত খারাপ খারাপ কমেন্ট তোমরা করো, কিন্তু এরকম করো না প্লিজ। একটা কথা আছে, পরহিংসা নরকে বাস, যুগে যুগে তার সর্বনাশ। তো নিজেদের সর্বনাশটা নিজেরা ডেকে নিয়ে এসো না।
মানে পরকে হিংসা করে নিজে কখনোই জয়ী হতে পারবে না। সেই জায়গাটা নিজেরা তৈরি করো। ওর মতো জায়গায় যেতে গেলে তোমাদের অনেক সময় লাগবে, সেই জন্য তোমরা হিংসায় জ্বলছো এবং লুচির মতো ফুলছো। তো এই লুচির মতো ফোলাটা বন্ধ করে নিজের চ্যানেলের প্রতি ধ্যান দাও। আর যদি তার ভিডিওটা দেখার ইচ্ছা না হয় তো ভিডিওটা দেখো না, কিন্তু তোমাদের কোনো অধিকার নেই কারোর কমেন্ট বক্সে গিয়ে খারাপ খারাপ কমেন্ট করা। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা এরকম ধরনের নোংরা নোংরা কমেন্ট করো করো তারা আমার চ্যানেল থেকে একটু দূরেই থাকো, তোমাদের পছন্দ নয়, তোমরা আমার ভিডিও বা প্রীতির ভিডিও দেখো না। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you so much.